পদ্মফুল ফোটানোর আবেদন নিয়ে এসেছেন এত মা এসেছেন শক্তি স্বরূপা দেবী শক্তি মা বদলা হবে তো লক্ষ্মীর বিজেপি কে আনুন না এক হাজার নয় তিন হাজার দেবো তিন হাজার দেবো নাম দেব অন্নপূর্ণা ভান্ডার বিরোধী দল নেতা বলছে দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি ভরসা বিশ্বাস আছে তো আছে তো সমাজ সেবিকা রাজস্থান থেকে মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ থেকে উড়িষ্যা তামিলনাড়ু থেকে একেবারে জম্মু কাশ্মীর যেখানে মায়েরা দিদিরা বোনেরা অত্যাচারিত হন জেপি নাড্ডা যে টিমটা পাঠায় ডেলিগেশন মহিলাদের তার মধ্যে ইনি থাকেন ইনার নাম হলো শ্রীমতী শিরুপা মিত্র চৌধুরী ইনাকে এমপি করলে এমপি টেস্ট কি সাত কি এমপি কি করতে পারে এটা আপনারা বুঝতে পারবেন তাই খগেন মুরমু এবং শিরুপা দিকে জেতাতে বিশ্বের সবচেয়ে বড় লোকপ্রিয় নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী ছাব্বিশ তারিখে মালদা বাইপাসে আসছেন কয়েক লক্ষ মানুষের সমাবেশ করতে হবে আর তারিখে আয়রন ম্যান আসছেন ইংলিশ বাজারে রোড শো করবেন যিনি সব গুন্ডাকে জব্দ করেছেন কাশ্মীর কে ঠান্ডা করেছেন তার নাম হলো শাহ আপনারা জানেন যে তৃতীয় দফাতে সাত তারিখে ভোট আছে এখানে সাতই মে ইতিমধ্যে একশো দুটো আসনে ভোট হয়ে গেছে আপনারা জানেন আমি সিপিএম এর যখন সূর্য মধ্যগগনে সেদিন লক্ষণ সেটকে হারিয়েছিলাম এক লাখ তিয়াত্তর হাজার ভোটে তৃণমূলের সূর্য যখন মধ্যগগনে আমি তখন মমতা ব্যানার্জিকে পিসিকে হারিয়েছি নন্দীগ্রামে লিখে রাখুন কোচবিহার জলপাইগুড়ি আলিপুর নরেন্দ্র মোদিজির প্রার্থীরা গতবারের থেকে জয়যুক্ত হয়েছে আর গুন্ডারা একটা বুথ দখল করতে পারেনি চটি পুলিশ এই প্রদীপ যাদবের মতো মমতা পুলিশ তারা বুথ কেন্দ্রের দুশো মিটার বাইরে ছিল ছজন করে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ অথবা বিএসএফ অথবা সিআইএসএফ অথবা এসএসবির এর জওয়ানরা গতকাল পশ্চিম বাংলায় গণতন্ত্র রক্ষা করেছে হান্ড্রেড পার্সেন্ট বুথে দিল্লি থেকে মনিটারিং হওয়া ওয়েব ক্যামেরায় পশ্চিম বাংলার ভোট নিয়ন্ত্রিত হচ্ছে তাই আপনার ভোট আপনি দেবেন নিজের ভোট নিজে দেবেন পঞ্চায়েতের মতো লুটের ভোট চুরির ভোট হবে না তৃণমূল দোকান কাটা চোরেদের পার্টি তৃণমূল নির্লজ্জের মতো কালকে বিজয় মিছিল বের করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে কারণ তারা জানে আমরা যদি এই আর্টিফিসিয়াল কৃত্রিম বিজয় মিছিল না করতাম তাহলে দ্বিতীয় দফায় তৃতীয় দফায় চতুর্থ দফায় পঞ্চম দফায় ষষ্ঠ দফায় সপ্তম দফায় দফা হয়ে যাবে জানে তাই বিজয় মিছিল বের করেছে আপনাদেরকে আমি কথা দিতে পারি গোটা ভারতবর্ষ আসমুদ্র হিমাচল তারা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে চাইছেন আপনারা বলুন দেশ ইউক্রেন হোক আপনারা চান নাকি আফগানিস্তান হোক চান নাকি যদি না চান তাহলে শিরুপা মিত্র চৌধুরীকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজি কে জন্য প্রধানমন্ত্রী করা কাশ্মীর থেকে কন্যাকুমারী কোচবিহার থেকে কাকদ্বীপ দার্জিলিং থেকে দীঘা সব জায়গায় তাই আওয়াজ উঠেছে এইবার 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 আবার একবার আবার একবার আবার একবার আবার একবার মোদীজি মানে বিকশিত ভারত মোদীজি মানে ভারতকে বিশ্বগুরুতে পরিণত করা চোদ্দ সালের আগে আমরা ছিলাম অর্থনীতিতে বারোতম স্থানে আজকে পঞ্চম স্থানে মোদীজিকে তৃতীয়বার আনা মানে আমরা ভারত তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হব আপনারা চান না না চান সবাই চান তাই মোদীজিকে প্রধানমন্ত্রী করতে হবে এই যে মমতা ব্যানার্জি ঘুরে বেড়িয়ে মিথ্যা মিথ্যা কথাগুলো বলছে উনার কথা কেউ খাচ্ছে না গাজলে দু হাজার লোক হয়নি এনায়তপুরে তিন হাজারের বেশি লোক হয়নি লোক শুনতেই চাইছে না আর মুখের ভাষা শুনছেন তো কি সুন্দর সুন্দর ভাষা কি সুন্দর বচন আর ইংরেজি হিন্দি ছুটলে তো আপনি একবারে ছুটে পালাবেন বাপ মা করে এ কোন মুখ্যমন্ত্রী কি ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন কি অশালীন কথা সব জায়গায় শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি কি কি বলছে এনআরসি করতে দেব না আরে এনআরসি কোথায় আপনি বলেছিলেন দু হাজার একে সিএ মানে ডিটেনশন ক্যাম্প সিএ মানে সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়া সিএ মানে কালা কানুন ছয় মার্চ সিএ চালু হয়েছে আজকে বিশ তারিখ এপ্রিল মাসের দেড় মাস কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে বাস্তুচ্যুত হয়েছে বলুন মমতা ব্যানার্জি আপনার মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায় আপনি একুশের আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি দেব আমাকে আনুন আপনার মুখ থেকে লোক শিল্পের কথা শুনতে চায় আপনি কি বলছেন একশো দিনের টাকা চাই আরে আপনি জানেন যে চার থেকে চোদ্দ ইউপিএ সরকার ওয়ান এন্ড টু আপনাকে মানরেগাতে চোদ্দ হাজার কোটি দিয়েছে চোদ্দ থেকে বাইশ এই এক দেড় বছর চুরি করেছেন ধরা পড়েছে এক কোটি তিরিশ লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে আপনি হাতে হাতে ধরা পড়েছেন তাই কেন্দ্রীয় সরকার তদন্ত চালাচ্ছে আপনাকে মোদীজি কত টাকা দিয়েছে ১৪ থেকে বাইশে ডিসেম্বর অব্দি চুয়ান্ন হাজার কোটি দশ বছরে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার কোটি মোদিজি দিয়েছে চুয়ান্ন হাজার কোটি আর আপনার পঞ্চুরা কাজ না করে বিল তুলেছে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে এখনো মালদা জেলায় তৃণমূলের পঞ্চায়েত জেলে আছে মানরেগাতে টাকা চুরি করেছে ভুয়া জব কার্ডে পুকুর নেই সতেরোটা পুকুর কেটে নিয়েছে আইবিএস এর টাকা মেরেছে গাই গরু কেনার নামে কেন্দ্রীয় সরকার দুগ্ধ পালনের জন্য গবাদি পশু দিয়েছিল পনেরো হাজার করে টাকা মাথা পিছু জব কার্ড হোল্ডারদের কেউ পায়নি ফলের বাগান আমের বাগান আনারসের বাগান হর্টিকালচার উদ্যান পালনের জন্য পনেরো হাজার করে টাকা দিয়েছিল কেউ পায়নি কাগজপত্র করে তুলে নিয়ে চলে গেছেন আপনি আগে হিসাব দেবেন তারপরে চিৎকার করবেন টাকা চাই টাকা চাই টাকা চাই টাকাগুলো নিয়ে কি হবে আপনার আপনি পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়েছেন মাধ্যমিকে চার লক্ষ ছাত্র ছাত্রী কমেছে উচ্চ মাধ্যমিকে দু লক্ষ ছাত্র ছাত্রী কমেছে আপনি কি দিয়েছেন মায়েরা একদিকে পাঁচশো হাজার অন্যদিকে ডিয়াল লটারি আর মদের দোকানে সব সাপাড়া তাই তো একুশ হাজার নতুন মদের দোকান একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি বঙ্গলক্ষ্মী ধনলক্ষ্মী গৃহলক্ষ্মী রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে আপনার ভাইপো লটারি ডিয়ার লটারি এনেছেন পাড়ায় পাড়ায় ছাতা নিয়ে যারা বসছে তাদের প্রতি আমার শুভেচ্ছা আছে কি করবে বেকার থার্টি পার্সেন্ট কমিশন এটা আরেকটা চিট ফান্ড দেখলেন না ইলেকটোরাল বন্ড তার হিসাবে তৃণমূল চোদ্দশো কোটি টাকা তুলেছে তার ছশো কোটি টাকাই দিয়েছে ডিয়ার লটারি সর্বনাশ করে দিচ্ছে বেকারদের যুবকদের সাধারণ খেটে খাওয়া মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন আবাসের ফর্ম বিতরণ করছে নেতৃত্বে একটা ফর্ম যাচ্ছে পাড়ায় পাড়ায় নিয়ে গিয়ে বলছে এটা ফিল আপ করুন নাইন সেভেন নাইন ওয়ান সেভেন থ্রি থ্রি এইট জিরো থ্রি এইট জিরোতে মিস কল দিন আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে গেল আপনি ভোটটা জোড়া ফুলে দেবেন আর ডিসেম্বর মাসে টাকাটা পাবেন কত কত বড় বড় এই পিসিআর ভাইপো আপনারা প্রশ্ন করবেন গ্রামে গেলে চার থেকে চোদ্দ ইন্দিরা আবাস যোজনা পঁচিশ হাজার টাকার বাড়ি ডক্টর মনমোহন সিং এর সরকার দিয়েছে পশ্চিমবঙ্গকে চার হাজার কোটি টাকা চোদ্দ থেকে বাইশ তেইশের মার্চ অব্দি নরেন্দ্র মোদীজি আপনাদেরকে পশ্চিমবঙ্গে বাড়ি দিয়েছে কত চল্লিশ লক্ষ কত টাকা পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাড়ি পেয়েছেন এক লাখ পঁচিশ বাড়ি পেয়েছেন পেয়েছেন পাননি আপনারা আগে বলুন চল্লিশ লক্ষ বাড়ি কোথায় গেল মালদা জেলার পনেরোটা ব্লকে আগে তালিকা প্রকাশ করুন প্রধানমন্ত্রী বলছে বিরোধী দল নেতা বলছে তালিকা প্রকাশ করুন নিজেরা সব লুটে নিয়েছে মালদায় বন্যার টাকা ক্ষতিপূরণের টাকা আজকে বলছে গাজলে আর এনায়তপুরে সব আম নাকি ইউরোপে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি আম চাষিরা আছেন তো আম বাগানের মধ্যেই মিটিং ইউরোপে যাচ্ছাম ইউরোপে যাচ্ছে এখানে নাকি ফুড প্রসেসিং ইউনিট খুলে দিয়েছে এই চিটিংবাজ মমতা ব্যানার্জি মিথ্যাবাদী বিজেপি যেদিন সরকারে আসবে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে আর কি সুন্দর প্রার্থী দিয়েছে এ প্রার্থী তো সেকেন্ড হবে না থার্ড হবে থার্ডই হবে জামানো থাকবে কিনা জানি না আপনারা দেখেছেন আপনারা দেখেছেন গর্জন দেওয়ার নাম করে কি সভা করেছিল ভাইপো একটা ব্রিগেডে সেদিন বলছে দক্ষিণ মাল্লার প্রার্থী সানওয়াজ অক্সফোর্ডের অক্সফোর্ডের প্রোডাক্ট আর হলফনামা দেখুন নো অক্সফোর্ড মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখত বলতো জর্জিয়া ইউনিভার্সিটির তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না ভাইপো যেমন এম লিখেছিল ধরা পড়লো ভুয়া ইউনিভার্সিটির এম এমবিএ এম বিএ লেখে না উচ্চ মাধ্যমিক পাস বলে ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি স্নাতক বেরিয়ে গেছে এই শর্ট পার্টিকে আপনাদেরকে হারাতে হবে হারাতে হবে সংখ্যালঘুদের কাছে গিয়ে বলুন গিয়ে বলুন যে নরেন্দ্র মোদী বিকাশবাদকে সমর্থন করেন যিনি বন্দে মাতরম বলেন জাতীয় সংগীত গান তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই ভারত পাকিস্তান ম্যাচ হবে পাকিস্তান জিতবে আপনি বোম ফাটাবেন ভারতে বসে আপনি আমার বন্ধু হতে পারেন না ভারতে থাকতে গেলে ভারতীয়ত্ব স্বীকার করতে হবে রাষ্ট্রবাদে বিশ্বাস করতে হবে মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম একটা স্কিমের নাম বলুন শুধু হিন্দুদের জন্য তিনি করেছেন করেননি এমনকি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের রাম মন্দিরের উদ্বোধন হয়েছে বাইশে জানুয়ারি সুপ্রিম কোর্টের নির্দেশ মেলে আদর্শ পুরুষ যোগী আদিত্যনাথজি অন্য সম্প্রদায়কে পাঁচ একর জমি দিয়েছেন তাদের ধর্ম পালনের জন্য এটা বিজেপি বিজেপি তার সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে দেশপ্রেমে বিশ্বাস করে ভারতীয়ত্বে বিশ্বাস করে অনেকে উদ্বাস্ত হয়ে বাংলাদেশ থেকে এসেছেন আর উদ্বাস্ত হওয়ার ইচ্ছা আছে নাকি আছে তিন কোটি বাঙালি উদ্বাস্ত হয়েছে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে দেশ ভাগের বিভীষিকা নিয়ে আর উদ্বাস্ত হওয়ার ইচ্ছা নেই তো নেই তো তাহলে মোদিজিকে রাখতে হবে বলতে হবে তোমায় হিদ মাজারে রাখবো ছেড়ে দেব না ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাবো না তাই মোদিজিকে আনতে হবে দল মেদে উৎসবের মতো ভোট দিতে হবে মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত আমাদের লক্ষ্য আর এই নির্বাচনে বাংলা থেকে যদি বিপুল আসন আমরা পাই কিছু দিনের মধ্যে কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে ডবল ইঞ্জিনের সরকার তৈরি হবে ডবল ইঞ্জিনের সরকার তৈরি হলে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে দু কোটি বেকারের যন্ত্রণা লাঘব হবে মেধা অনুযায়ী নিয়োগ হবে কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা পুলিশ থেকে সরকারি কর্মচারী শিক্ষকরা পাবেন মায়েরা তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার পাবেন রাজস্থান সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন লোক প্রসার শিল্পী বিধবা ভাতা বার্ধক্য ভাতা দিব্যাঙ্গ ভাতা তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে ভারতীয় জনতা পার্টির সংকল্প পত্রে মোদীজি আরো তিন কোটি পাকা বাড়ি বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন মোদিজি মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম কোটি জনগণকে পাঁচ বছর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জলের সাথে গ্যাস নলবাহিত রান্নার গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তাই এই চোরা তৃণমূলকে হারাতে শুধু হবে না জামানত জব্দ করতে হবে প্রস্তুত আপনারা তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো চোর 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 ধরো ধরো অপেক্ষা করুন আজকে কি বার শনিবার কালকে রবিবার পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না সামলাতে পারবে না অপেক্ষা করে থাকুন দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে বিরোধী দল নেতা সমাজদার কাই সারাই দেখতে থাকুন পিসিআর ভাইপর দমটা কি করে ঢিলা হচ্ছে দেখতে থাকুন সামলাতে পারবে না এদের উৎখাত করতে হবে মায়েরা মাঝরাতে পিঠা তৈরি বন্ধ করবেন তো আপনার ইজ্জত আগে আপনার সম্ভ্রম আগে আপনার সম্মান আগে আপনি শক্তি স্বরূপা আপনি দেবী শক্তি আমরা ভারত পিতা বলি না আমরা ভারত মাতা বলি সন্দেশকালীতে যা হয়েছে ঠিক হয়েছে হ্যাঁ কিনা বলুন দশ বছর ধরে মেয়েগুলোর উপরে যে অত্যাচার করেছে এর বদলা মধুর বদলা প্রতিশোধ সাত তারিখেই এই বিএমএ নেবেন হ্যাঁ কিনা বলুন বলুন আপনারা হ্যাঁ কিনা নেবেন তো আমার মায়ের যারা ইজ্জত সম্ভ্রম লুট করেছে তাদেরকে আমরা ছাড়বো না তাই উৎসবের মতো ভোট করবেন সবাই মিলে ভোট করবেন উন্নয়নের পক্ষে ভোট করবেন লোকসভা ভোটে কি মোট আসন লড়ছে পঁয়তাল্লিশ প্রধানমন্ত্রী হতে লাগবে দুশো বাহাত্তর পুকুরে যদি যেদিন ইলিশ মাছ হবে সেদিন তৃণমূল দিল্লি যাবে তার আগে কোনো সুযোগ নাই গরুর গাড়িতে হেডলাইট লাগে বুক পকেট লাগে তাই তৃণমূলের দিল্লিতে কিছু নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই ঠিক নাই বড় কথা মনি সঙ্গে ভাইপো মনি নাই জন্নাই ইন্দ্রনীলকে দিয়ে গান গা আছে বলছে আলাদা জাতীয় সঙ্গীত বাংলার আবার আতা জাতীয় সঙ্গীত খুব কষ্ট দিদি মনির পিসি মরিকাল ঘুমাইনি কেন্দ্রীয় পুলিশ টাইট দিয়ে দিয়েছে দুশো অষ্টাশি কোম্পানি ছিল সেকেন্ড ফেজে চারশো কোম্পানি আসছে উনত্রিশটা কিউ ছিল সেকেন্ড ফেজে চারশো কোম্পানি দুশোটা কিউ হচ্ছে কুইক রেসপন্স টিম রাজ্য পুলিশ কিচ্ছু করতে পারবে না এই বেটা প্রদীপ যাদব খুব সাবধান থাকুন এই লড়াইটা মালদায় আমি দুপুর থেকে আছি সন্ধ্যে অবধি পুরো পুলিশের সঙ্গে বিজেপির লড়াই তৃণমূল নেই আর গুন্ডামি করতে দেব না শুনে রাখুন